একটা সংসারে দুইটা ছেলে থাকতে পারে না, তাই একটু ব্যালেন্স করতেছি।
আমির, তোমারে আমি একটা বুদ্ধিমান ছেলে মনে করছিলাম, হ্যাঁ তুমি এটা কি করলা? আমি ভাবছিলাম যে আমার বোনরে তোমার সাথে বিয়ে দিলে আমার বোনটা একটু বদলায় যাবে, এখন দেখি আমার বোনরে বিয়ে করে তুমি নিজে বদলায় গেছো।
বদলে গেছি। বদলানোর পরে আমার কিন্তু অনেক ভালো লাগতেছে জানেন। উফ, মেয়ে হওয়ার যে কি স্বাদ, মেয়ে না সাজলে তো জানতেই পারতাম না। জানেন, আমি না নিজের হাতে রান্না শিখেছি। আমার রান্না কি যে মজা। চলেন না, আপনাকে আমি নিজের হাতে খাওয়াবো।
এই এই আচ্ছা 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 বলছি, আমার আমার তোমার হাতের রান্না খাওয়ার দরকার নেই। বাইরে বাইরে তোমার তোমাকে রিকোয়েস্ট করতেছি, তুমি তুমি আগের রূপে ফিরে আসো। তুমি যদি এইভাবে থাকো তাহলে আমার বোনটা সামলাবে কে? প্লিজ তুমি আগের রূপে ফিরে আসো।
আপনার বোনকে নিয়ে এত চিন্তা করতেছেন কেন? আপনার বোন আপনার মতো, আপনার বোনের মতো ভালো আছে, আমি আমার মতো ভালো আছি, কোনো সমস্যা নেই। আপনি আমার সাথে চলেন তো,
এই আমার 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 ধরবা না, আমার ধরবা না, প্লিজ ধরবা না, খবরদার।
আমি তোমার সাথে কই যাবো?
হ্যাঁ আমার ধরবা না প্লিজ। আমি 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 তোমার সাথে কোথায় যাব? হ্যাঁ
কোথায় আবার? জমেলা ভাবির কাছে। জানেন না তো জমেলা ভাবি কি সুন্দর করে পটর পটর করে গল্প বলে, আমার তো মাথায় এখনো ঘুরছে। চলেন না দুইজন আজকে গল্প করি, চলেন।
এই আমার ধরবা না বললাম না, আমার ধরবা না, খবরদার। এই ছাড়ো, এই
এই চলেন না, আসেন, এই দাঁড়ান। ভয় পাইছে, খেলা তো কেবল শুরু, আগে আগে দেখো কি হয়।
আচ্ছা।